Hello guys, welcome to back to our my YouTube channel Pinki.Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই শুভ বড়দিন, হ্যাপি ক্রিসমাস। তো চলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে চার্চ, মানে খ্রিস্টানদের চার্চে মিশনে। তো রেডি সেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। চলে এসেছি মিশনের, মানে আমাদের বাড়ি একটুখানি বেশি দূরে না মিশনটা, এটা হচ্ছে চার্চ খ্রিস্টানদের। তো এখানে মেলা বসেছে আর অনেক সুন্দর লাইট, তারপর তো যিশু তো আছে। তো চলো দেখি লাইটিংটা, মানে ভেতরে ঢোকার সময় লাইটিংটা তো অনেক সুন্দর ছিল, জানি না ভেতরে কত সুন্দর কি আছে। তো চলো দেখি, আগে প্রথমে চার্চে যাই। তো চার্চে চলে এসেছি, চার্চের ভেতরে এখন যাব আমি। চার্চের ভেতরে তো চলে এসেছি, চার্চের ভেতরে। চার্চের ভেতরে তো লাইটিংয়ে ভর্তি আর অনেক সুন্দর। তারপরে সব জায়গায় মাদার টেরিজা, মাদার টেরিজা আছে। তারপর এখানে তো প্রার্থনা হয়। আর ওই যে যিশু, যিশুটা মানে আমি আগেও অনেকবার এসেছি, বাড়ির সামনেই পুরো মিশনটা। আমি মাঝে মাঝেই তো ঘুরতে আসি। তো আজকে 25শে ডিসেম্বর স্পেশাল, তো তার জন্য এসেছি। দেখো যিশু। মিশনে এসে তো আমার ননদের সঙ্গে দেখা হয়ে গেছে। ও মানে এসে, ও শ্বশুরবাড়ি থেকে এসে মিশনে চলে এসেছিলো, আর আমি তারপরে এসেছি। তারপরে এখন চার্চের ভেতরটা একটু ঘুরে নেবো। চার্চের ভেতরটা সবসময় খোলা থাকে না, 25শে ডিসেম্বর বলে আজকে অনেক টাইমটা খোলা আছে, এর জন্য ভেতরে এসলাম। তো এখানে একটুখানি ঘুরে নিই। যখন এমনি আসি তখন না এই চার্চটা খোলা থাকে না, এমনি বাইরে অনেক সুন্দর আছে, ওটা একদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চার্চের ভেতরটা ঘুরে, তারপর চার্চের ভেতরটা ঘোরার পর বাইরে চলে এসেছি। এখানেও একটা মাদার টেরিজা। তো এখানে যারা মোমবাতি দেয় আর কি, আমি কোনোদিন দিইনি, অনেকেই দেয় মোমবাতি, তো আমি দিইনি। তো এখন যাব ভেতরে, যেখানে মানে অনাথ বাচ্চারা আছে বা হ্যান্ডিক্যাপ আছে, তারপর অনেক পাগল আছে, মানে পাগল হয়ে গেছে যারা। তো চলো দেখাই তোমাদেরকে। আমি যদি একটা কথা বলছি, আমি যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে সবাই ক্ষমা করে দেবে, কারণ আমি অতটাও কিছু জানি না এই যিশু খ্রিস্টের ব্যাপারে। তো যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যিই বলছি, যদি কিছু ভুল বলে থাকি তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। এখানে না পাগল আর হ্যান্ডিক্যাপরাই বেশি থাকে, তো মানে যারা পাগল হয়ে যায় আর কি, তাদেরকে এখানে দিয়ে যায়। তো এখানে দেখাশোনা করে, অনেক লোক আছে পাগলদেরকে দেখাশোনা করার। আর আগেরবার যখন 25শে ডিসেম্বর এসেছিলাম না, অনেক পাগল পাগল মানে পাগলদের সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম, কিন্তু ভেতর থেকে। কিন্তু এখন আমি জানি না তোমাদের সঙ্গে দেখাতে পারবো কি না ওদেরকে, কারণ আমরা একটু লেট করে এসেছি। একটু হয়তো তাড়াতাড়ি আসলে হয়তো ওদের সঙ্গে দেখা হতো। তো চলো দেখি, চেষ্টা করবো ওদের সঙ্গে তোমাদেরকে। এই যে যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য ওখানে যে চেয়ারগুলো লাগে, হুইল চেয়ারগুলো, তো সেগুলো আছে, এর ভেতরেই থাকে সবাই। আর সত্যি করে ওদের জন্য অনেক লোক আছে দেখাশোনা করার জন্য। তারপর আমার ননদ আর আমার মেয়ে কী করছে, কারণ ফাঁকা, একটু রাত হয়ে গেছিলো আর কেউ ছিল না। আর আমরা তিনজন মিলে এসেছিলাম ভেতরে। আর ভেতরে একটা যীশু খ্রিস্ট যে জন্ম হয়েছিল, সেটাও মানে বানানো আছে কি গোশালা, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, চলো। আর আমার মেয়ে আর ননদ তো পুরো ছুটে ছুটে বেড়াচ্ছে, কারণ পুরো ফাঁকা। আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে এখানে, হয়তো দিনের বেলায় আসলে অনেক সুন্দর দেখাতো। তো চলো এই যে হচ্ছে সেই যিশু, এখানেও একটা আছে মাদার টেরিজা। এই যে হচ্ছে সেই যিশু মানে গোশালা, যেখানে জন্মগ্রহণ করেছিলেন আমাদের যিশু। তো এটাই হচ্ছে গোশালা। অনেক অনেক সুন্দর করে বানায়, এবছর ছোটোখাটো বানিয়েছে। আগের বছর দেখছিলাম তো মানে অনেক সিন সিনারি করেছিল, অনেক বড় করে করেছিল। তো তারপর চলো আবার চলে এসেছি আর একটা দিক, মানে এই পাশটার দিকে। তো এই ভেতরগুলোই থাকে মানে ওই পাগল পাগলারা, তারপরে হ্যান্ডিক্যাপ ওরা।
এই
তো এই বাইরে থেকে আমরা কথা বলি, ওই দিদিটাকে জিজ্ঞেস করছিলাম, তো দিদিটা বলছে যে না একটু সন্ধে হয়ে গেছে, তো এর জন্য ওরা ভেতরে চলে গেছে আর বাইরে না। তারপরে সব ঘোরা টোরার পর একটু বসে পড়েছিলাম চার্চের ভেতরে। আমার ননদ তো তার বান্ধবীর সঙ্গে গল্প করতে ব্যস্ত, আর আমি বসে বসে যিশু খ্রিস্টান দেখছিলাম। তারপর সব কিছু ঘোরার পর এখন বাইরে যাচ্ছি, বাইরে অনেক মেলা বসেছে। তারপর আছে আজকে বাজি ফাটানো, তো চলো দেখি বাজি ফাটানো। এই যে বাজিগুলো ফাটছে কত সুন্দর, কিন্তু আমার খুব খুব ভয় করছিল, উড়ে উড়ে চলে আসছিলো। তো বাজি সব ফাটানো দেখার পর চলে গেছিলাম মেয়েদের যেটা কাজ আর কি, স্টেশনারি দোকানে। তারপর এই গলার হারটা নিলাম, খুব ভালো লাগলো ছোট্টর মধ্যে। তারপর আবার দেখছি বাজি ফোটানো, মানে বাজি ফোটানো কতক্ষণ ধরে হচ্ছিলো শেষই হচ্ছিলো না। এটা কী বাজি আমি জানি না। তো দেখছিলাম, দেখতে দেখতে তারপর দেখছি কত লোক, মানে এত ভিড়, দেখো তোমরা কত ভিড়। আর অনেক অনেক বাজি ফাটছিল, বাজিগুলো তো খুব ভালো লাগছিলো। তারপর যে আমার ননদের আইসক্রিম খাওয়াটা দেখো, কিন্তু এই আইসক্রিমটা যতটা সুন্দর দেখতে অতটা সুন্দর খেতেও না। অনেক অনেক আইসক্রিম ছিল, তারপর আমিও নিয়ে নিলাম আইসক্রিমটা ট্রাই করার জন্য। তাও অতটাও আমার ভালো লাগেনি, কিন্তু যতটাই ভালো লেগেছে ঠান্ডার সময় তো আইসক্রিম। তো এখন সব কিছু ঘোরার পর আমরা চলে যাচ্ছি বাড়ি। তো thanks for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমি যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তো বাই ফ্রেন্ডস।